হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা যাচ্ছি হালি শহরে রামপ্রসাদ সেনের ভিটেতে মা কালীকে পুজো দিতে। এ দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে এই যে দেখো মাও রেডি হয়ে গেছে। মা সমস্ত পূজার সামগ্রী হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এখন আমরা বেরোবো। আর এই দেখো, যেহেতু ভাদ্র মাসে আমরা মাকে তাল দিয়ে পুজো দিই, সেই জন্য এই যে তাল নিয়ে যাচ্ছি। আমরা প্রতি বছরই মাকে ভাদ্র মাসে তাল দিয়ে পুজো দিই। এই যে আমরা পৌঁছে গেছি। আর এই দেখো এখানে কি সুন্দর করে এটা করা রয়েছে। আমি আগের বারেও যখন এসেছিলাম ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, তো এবারেও দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
আসতে পারবে আস্তে আস্তে? আজ ফাঁকা।
প্রথমে আমরা মায়ের কাছে পুজো দিয়ে তারপর চলে এলাম ভোলে বাবার মন্দিরে। যেহেতু মায়ের মন্দিরের ভিতরে ভিডিও বা ফটো তোলা দুটোই নিষিদ্ধ, তাই আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই দেখো আমি এখন ভোলে বাবাকে আরতি করছি। আর এটা হলো পবিত্র পঞ্চবটী, যেখানে রামপ্রসাদ সেন সাধনা করতেন। আর এই ঘরটা দেখছো, এই ঘরটাতে সবাই বসে মায়ের ভোগ খায়, তার জন্য এই ঘরটা করা হয়েছে। পায়রা দেখে এসে আমি মায়ের প্রসাদ খেয়ে নিলাম। আর এই দেখো ভোগের জন্য আমরা দুটো কুপন কেটেছি। তো এখানে একটা থেকে তিনটের মধ্যে ভোগ দেওয়া হয়, আর কুপনের প্রাইস হচ্ছে ষাট টাকা। এই যে তোমরা দেখে নাও, তোমরা আসলেও কিন্তু এই কুপন কাটতে পারো ভোগের। আর তারপরে আমি এখানে সবাইকে একটু প্রসাদ দিচ্ছিলাম।
আমার হচ্ছে
মন্দিরে ফটো তোলা বা ভিডিও করা দুটোই নিষিদ্ধ ছিল, তবুও আমি মন্দিরে বসে দেখো যতটা পেরেছি মাকে দেখানোর চেষ্টা করেছি। তোমরাও মাকে দর্শন করে নাও।
আমি দেখতে পাইনি অত
তারপরে আমি এই কাছিমগুলোর সাথে একটু খেলা করছিলাম। এই দেখো পাতা দিয়েছে আর কিরম করে কামড়ে ধরছে দেখেছো?
ছাড় কামড়ে যায়।
ওদের সাথে তো খেলা করতে আমার খুব ভালো লাগছিল।
বুঝে গেছে পাতা দিচ্ছে, ওই দেখ আবার। নে খা, নিবি না? হুম।
তো ভোগ খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
বিকেলবেলা মানে সাতটা বাজে, সন্ধে হয়ে গেছে একদম। তো এখন আমি যাচ্ছি জাগুলিতে কয়েকটা ঘড়ি সারাতে, কারণ ঘড়িগুলো অনেক দিন থেকেই পড়ে রয়েছে। তো সেই ঘড়িগুলো ব্যাটারি ছাড়াতে না, অ্যাকচুয়ালি ব্যাটারি খারাপ হয়েছে, মানে ব্যাটারি একদম ডাউন হয়ে গেছে। তো সেই ব্যাটারিগুলো সারাতে আমি এখন জাগুলি যাচ্ছি। এটা আমার ব্যাগ, আমি ব্যাগে যে ঘড়িগুলোকে ঢুকিয়ে নিচ্ছি।
এই দেখো আমি চলে এসেছি ঘড়ির দোকানে ঘড়ির ব্যাটারিগুলো চেঞ্জ করতে। আর এই দেখো কাকু এখন ঘড়ির ব্যাটারিগুলো সব চেঞ্জ করে দিচ্ছে। জাগুলি থেকে ফিরে এসে দেখলাম মা ডিনারের জন্য লাউ রান্না করছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।